নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। সবুজ রঙে তুষ্ট মহাদেব, শিবের আশীর্বাদ পেতে শ্রাবণে করুন এই কাজ, খুলবে বন্ধ ভাগ্য। বিবাহিত মহিলারা সুখের জোয়ারে ভাসবেন। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন শ্রাবণ মাসে এগুলি পরা হয়? ভগবান শিবের সঙ্গে সবুজ রঙের সম্পর্ক কী? শ্রাবণ মাসে বিবাহিত মহিলাদের জন্য সবুজ রং এত শুভ কেন? আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। বন্ধুরা, এখন চলছে শ্রাবণ মাস। শ্রাবণ মাস হচ্ছে বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় একটি মাস। এই মাসটি ভগবান শিবের কাছে অত্যন্ত প্রিয়, তাই শিব ভক্তরা এটির জন্য বিশেষ অপেক্ষা করেন। এই মাস জুড়ে ভগবান শিব ও মা পার্বতীর পূজা করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে এই মাসে আচার অনুযায়ী পূজা করলে সমস্ত সমস্যা একেবারের মতো দূর হয়ে যায়। এছাড়াও বন্ধুরা, এই মাসে অনেক কিছু বিশেষ হলেও সবুজ রঙের বিশেষ গুরুত্ব রয়েছে। এ কারণেই প্রায়ই দেখা যায় যে মহিলারা শ্রাবণ মাসে সবুজ রঙের পোশাক, চুড়ি এবং কানের দুল পরেন। এই সবুজ রং কিন্তু অত্যন্ত প্রিয় একটি রং। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন শ্রাবণ মাসে এগুলি পরা হয়? ভগবান শিবের সঙ্গে সবুজ রঙের সম্পর্ক কী? শ্রাবণ মাসে বিবাহিত মহিলাদের জন্য সবুজ রং কেন এত শুভ? এবং তাছাড়াও এই সবুজ রং কেন এই শ্রাবণ মাসে পরতে হয়? বলা হয়েছে যে শ্রাবণ মাসে সবুজের মাস হিসাবেও বিবেচিত করা হয়। কারণ বন্ধুরা, এই বৃষ্টি হলেই শুধু গাছ গাছালি নয়, পুরো পৃথিবী সবুজ দেখাতে শুরু করে। আসুন আমরা আপনাকে বলি যে সবুজ রং প্রেম ও সুখ এবং আনন্দের প্রতীক হিসাবে বিবেচিত হয়। এ কারণেই শ্রাবণে নারীরা সবুজ চুড়ি ও অন্যান্য সাজসজ্জা পরিধান করেন, আনন্দ প্রকাশ করে এবং প্রকৃতিকে ধন্যবাদ জানায়। বন্ধুরা, সবুজ রংটি সৌভাগ্যের প্রতীক, তাই মহিলারা সবুজ পোশাক পরেন। চুড়ি এবং জামা কাপড়ের পাশাপাশি হাতে মেহেন্দিও লাগান। বিশ্বাস করা হয় যে এই মাসে ভগবান শিবের আরাধনা করলে শিব পার্বতীর পাশাপাশি ভগবান বিষ্ণুর বিশেষ আশীর্বাদও পাওয়া যায়। সেই জন্যে প্রায় সবাই কিন্তু শ্রাবণ মাসে সবুজ রঙের পোশাক ধারণ করার চেষ্টা করে।
বিশ্বাস করা হয় যে যে সবুজ রং মহাদেবের খুব খুশি করে। এই মাসে বিবাহিত মহিলারা যারা সবুজ চুড়ি এবং পোশাক পরেন তারা কিন্তু সৌভাগ্যের আশীর্বাদ পান। সেই জন্যে অবশ্যই করে এই শ্রাবণ মাস চলাকালীন সবুজ রঙের চুড়ি বা সবুজ রঙের পোশাক পরার চেষ্টা করবেন। এছাড়াও সবুজ রং পরিধান করে শিব ও পার্বতীর পূজা করলে পরিবারের মঙ্গল হয়। সেই জন্যে অবশ্যই করে এই শ্রাবণ মাস চলাকালীন মাতা পার্বতী এবং বাবা শিবের পূজা করবেন। শ্রাবণ মাসে ভগবান শিবের আশীর্বাদ পেতে নানা ধরনের ব্যবস্থা নেওয়া হয়। এই পবিত্র মাসে সবুজ শাড়ি ও সবুজ চুড়ি পরলে ইতিবাচক শক্তি আসে। সেই জন্যে আপনারা অবশ্যই করে এই শ্রাবণ মাস চলাকালীন কিন্তু সবুজ চুড়ি বা সবুজ রঙের পোশাক অবশ্যই করে পরবেন। তারপরে কিন্তু বাবা শিবকে আপনারা জল অর্পণ করবেন। এছাড়াও আপনারা জল নিবেদনও করতে পারেন। তার সাথে সাথে বলি বন্ধুরা, এই শ্রাবণ মাস চলাকালীন আপনারা কিন্তু অবশ্যই করে বাবা মহাদেবকে প্রত্যেক সোমবার খুব ভালো করে জল অভিষেক করাবেন এবং তার সাথে সাথে বাড়িতেও কিন্তু প্রত্যেক সোমবার আপনারা নিরামিষ খাবার গ্রহণ করার চেষ্টাও করবেন। এছাড়াও বন্ধুরা, গ্রহে বাধা নাশ করতে সরিষার তেল দিয়ে শিবলিঙ্গে অবশ্যই করে অভিষেক করাবেন। কারণ বন্ধুরা, বলা হয়েছে সরিষার তেল দিয়ে বাবা মহাদেবকে অভিষেক করালে অত্যন্ত শুভ। সরিষার তেল নিবেদনের সময় অবশ্যই করে এই মন্ত্রটি বলবেন, ওম নমঃ শিবায়, এই মন্ত্রটি জপ করতে হবে এবং ঠিক তারপরে সরিষার তেল নিবেদন করলে মানুষ সর্বক্ষেত্রে সাফল্য লাভ করে। এছাড়াও বন্ধুরা, বাবা মহাদেবকেও এই জিনিসটি আপনারা অবশ্যই করে অভিষেক করাবেন। যখনই আপনারা প্রত্যেক সোমবার বা শ্রাবণ মাসের যে কোনো সোমবার আপনারা যখন বাবা মহাদেবকে অভিষেক করাবেন নানান রকম জিনিস দিয়ে, অর্থাৎ পঞ্চামৃত দিয়ে, তখন কিন্তু এই জিনিসটি দিয়ে অবশ্যই করে বাবা মহাদেবকে আপনারা অভিষেক করাবেন। এই জিনিসটি হচ্ছে কালো তিল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, কালো তিল দিয়ে ভগবান শিবকে অভিষেক করাও শুভ বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে ভগবান শিবকে এক মুঠো তিল নিবেদন করলে সমস্ত ইচ্ছা পূরণ হয় এবং বাড়ি থেকে বা সংসার থেকে অশান্তি একেবারেই দূর হয়ে যায়। সেই জন্যে আপনারা কালো তিল দিয়ে বাবা মহাদেবকে অবশ্যই করে অভিষেক করাবেন।
কিন্তু একটি জিনিস খেয়াল রাখবেন, যাতে সেই কালো তেলটি আপনাদের বাড়ির রান্নাঘরের না হয়। আপনারা দোকান থেকে একেবারে কিনে নিয়ে আসবেন, তারপরে একটি পাত্রের মধ্যে রেখে একটু গঙ্গার জল ছিটিয়ে একেবারে শুদ্ধ করে নেবেন এবং ঠিক তারপরে আপনারা অবশ্যই করে বাবা মহাদেবকে অর্পণ করবেন। এতে কিন্তু বাবা মহাদেব অনেকটাই খুশি হন এবং আপনাদের চেষ্টা করে সমস্ত ইচ্ছা পূরণ করার এবং আপনাদের সংসারে যদি অশান্তি থাকে তা কিন্তু দূর করার চেষ্টা করে। এর সাথে সাথে বলি বন্ধুরা, বাবা মহাদেবকে কিন্তু অবশ্যই করে গঙ্গার জল অর্পণ করতে হয়। তাই বলে শুধু গঙ্গার জল নয়, গঙ্গার জলের সঙ্গে অবশ্যই এই জিনিসটি মিশিয়ে বাবা মহাদেবকে অর্পণ করলে বাবা মহাদেব কিন্তু অনেকটাই তুষ্ট হন এবং সর্বদাই আপনার গৃহেতে বিরাজমান থাকবে। জিনিসটা হচ্ছে বন্ধুরা, গঙ্গার জলে সামান্য মধু মিশিয়ে ভগবান শিবকে অভিষেক করলে তার জীবন থেকে পজিটিভ এনার্জি আসে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যেদিন মানে আপনারা হতে পারে শ্রাবণ মাসের সোমবার বা আপনাদের যেদিন মনে হবে সেই দিন অবশ্যই করে এক ঘটি আপনারা গঙ্গার জল নিয়ে আসবেন এবং সেই গঙ্গার জল নিয়ে এসে তাতে সামান্য মধু মিশিয়ে সেই গঙ্গার জলটা নিয়ে বাবা মহাদেবকে ভালো করে আপনারা অভিষেক করিয়ে নেবেন। অভিষেক করানোর সময় অবশ্যই করে এই মন্ত্রটিও বলবেন, ওম নমঃ শিবায়। তিনবার বলে ভালো করে বাবা মহাদেবকে সেই গঙ্গার জল এবং মধু মেশানো জল দিয়ে ভালো করে অভিষেক করিয়ে নেবেন। এতে কিন্তু বাবা মহাদেব অনেক খুশি হন এবং সর্বদাই আপনার বাড়িতেও বিরাজমান থাকবে। সন্তান সুখ পাওয়া যেতে পারে, হতে পারে অনেকের সন্তান সুখ পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু এই কাজটি করতে পারেন। তাহলে আপনারা কিন্তু সন্তান সুখ সর্বদাই পেতে পারেন এবং তার সাথে সাথে পারিবারিক সুখ শান্তি বজায় থাকে। হতে পারে স্বামী স্ত্রীর সম্পর্ক খারাপ বা আপনাদের পরিবারে অনেকের সাথে সম্পর্ক খারাপ, যার কারণে বাড়ির মধ্যে কোনো সুখ শান্তিই নেই। সেক্ষেত্রে আপনারা এই শ্রাবণ মাসে বাবা মহাদেবকে গঙ্গার জলের সঙ্গে সামান্য মধু মিশিয়ে অর্পণ করবেন, তবেই দেখবেন আপনার বাড়িতে কিন্তু সুখ শান্তি সর্বদাই বিরাজমান থাকছে এবং ঠিক তার সাথে সাথে বাবা মহাদেবের আশীর্বাদও পাচ্ছেন। এছাড়াও বন্ধুরা, এই মাসে অর্থাৎ এই শ্রাবণ মাসে আপনারা বাড়িতে কিন্তু নানান রকমের গাছ লাগাতে পারেন।
নানান রকম গাছের মধ্যে যেমন প্রথমেই রয়েছে তুলসী গাছ। তুলসী গাছ বাড়িতে লাগানো অত্যন্ত শুভ। তাও আবার এই শ্রাবণ মাসে বাড়িতে তুলসী গাছ লাগালে বাড়ির নেগেটিভ এনার্জি দূর করে এবং পজিটিভ এনার্জি বাড়ির মধ্যে প্রবেশ করায়। সেই জন্যে অবশ্যই করে বাড়িতে তুলসী গাছ লাগাবেন। এর সাথে সাথে বলি বন্ধুরা, অবশ্যই করে কিন্তু আপনারা সবুজ গাছ অর্থাৎ কলা গাছও এই দিন বাড়িতে লাগাতে পারেন, মানে শ্রাবণ মাসে। তাহলে দেখবেন আপনাদের অনেক ভালো হবে। কারণ সবুজ রং বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় এবং এই শ্রাবণ মাসকেও সবুজ রঙের সঙ্গে তুলনা করা হয়। তার সাথে সাথে এই তুলসী গাছ বা কলা গাছ সবুজ রঙেরই হয় এবং যে কোনো গাছ প্রায় সবুজ রঙের হয়। তার মধ্যে কলা গাছ এবং তুলসী গাছ বাড়িতে লাগানো অত্যন্ত শুভ। সেই জন্যে বন্ধুরা অবশ্যই করে বাড়িতে এই গাছগুলি লাগাবেন। বন্ধুরা, আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে একবার ভালোবেসে কমেন্টে লিখে যাবেন ওম নমঃ শিবায়। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।